আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, নতুন ব্লগে স্বাগতম। আমি একেবারে রেডি হয়ে গেছি, এখনই অফিসের জন্য বের হয়ে যাবো। তবে অফিস থেকে বের হয়ে যাওয়ার জন্য আমাকে আগে নাস্তা করতে হবে, তাই না? তো নাস্তার জন্য বসে গেলাম। তো এই নাস্তা নিয়ে আসো। তো বন্ধুরা দেখা যাক, গতকালকে তো অফিসে গেছিলাম, গিয়ে দেখলাম যে অফিস বন্ধ। তো আমি চলে গিয়েছিলাম 300 ফিট আমার বাইকের নাম্বার প্লেট আনার জন্যে। তো আজকে আমি অফিসে যাবো, গিয়ে দেখা যাক অফিসের কী অবস্থা। অফিস যদি খোলা থাকে তাহলে তো অফিসে বসে কাজকর্ম করবো এবং আপনাদের সাথে আমার ভিডিও শেয়ার করবো। আর যদি অফিস বন্ধ থাকে, যদি আমাদের নতুন অফিসে সবাই লোকজন গিয়ে থাকে, তাহলে আমি ওইখান থেকে গিয়ে আমি অফিসে চাবি নিয়ে আসবো, পুরাতন অফিসে চাবি নিয়ে আসবো। কেননা না আমি এখনও পুরাতন অফিসে বসি, নতুন অফিসে এখন আমি বসি না। নতুন অফিস ঠিকঠাক হলে তারপরে আমি বসবো। তো পুরাতন অফিস থেকে চাবি, নতুন অফিস থেকে চাবি নিয়ে এসে পুরাতন অফিসে আমি নিজে খুলে বসবো, যদি অফিস বন্ধ থাকে আর কি। জানি না কি হবে, দেখা যাক। এবং আপনার সাথে থাকবেন, ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। নাস্তা নিয়ে আসো। এই যে নাস্তা হাজির হয়ে গেছে বন্ধুরা। এটা হচ্ছে গরুর গোস্ত ঝোলের সাথে ভাতগুলো মিক্সড করে একবার একেবারে গরম দিছে। আমি বলেছিলাম যে গতকালকে যেহেতু গরুর গোস্ত ছিল, ঝোল ছিল বা গরুর গোস্ত ছিল, ওইগুলোর সাথে ভাত মিক্সড করে গরম করে দিতে বলেছিলাম। এই যে নিয়ে আসছে। এবং এখন বলেছি যে একটি ডিম পোস্ট করার জন্যে, তখন আমার জন্য ডিম পোস্ট করতে গেছে, তো একটু পরে চলে আসবে। আজকেও ঠিক আগের দিনের মতোই অফিস বন্ধ। অফিসে গিয়ে দেখি অফিস বন্ধ। তো অফিসের চাবি আনতে আমি চলে গেলাম আমাদের অফিস থেকে যে ডরমিটরির ব্যবস্থা করা হয়েছে সেই ডরমিটরিতে চাবি আনার জন্যে। তো গিয়ে দেখি পোলাপান ক্যারামবোর্ড খেলতেছে, তো আমিও তাদের সাথে একটু ক্যারামবোর্ড খেলে ফেললাম। আর আমি আসলে ক্যারামবোর্ড খেলায় অনেক কাঁচা, ক্যারামবোর্ড খেলা আমি একেবারে পারি না বললেই চলে। তারপরেও আমার তাদের সাথে এক গেম খেললাম। এক গেম খেলার ভিতরে আমার ছিল 6, তাদের ছিল 23। লাস্টের বোর্ডে তারা আমাকে 6 রেখে গেম দিয়ে দিল। সুন্দর। আপনার সাথে কি আমি পারবো কোন? এ কি है? আমার সাদা না? সাদা তো আমারই না। যাই হোক, একটি গেম খেয়ে ফেললাম। একটি গেম খেয়ে আমি অফিস করে বাসায় চলে আসলাম বিকেলে। বাসায় এসে দেখি আমাদের বাসার উপরের তলায় অনুষ্ঠান চলছে। কেননা আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম, আমরা যে বাসায় থাকি সেই বাসার যে বাড়িওয়ালা আছে তার মেয়ের ঘরে একটি ছেলে, ফুটফুটে ছেলে সন্তান হয়েছে। সেই উপলক্ষে একটি খাবার দাবারের আয়োজন করা হয়েছে, সেখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল। তো আমি অফিস থেকে সোজা এখানে চলে আসলাম। এখানে এসে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বাসায় রেস্ট করে আমি আবার চলে যাচ্ছি আমার দোকানের উদ্দেশ্যে। আমি এখন দোকানে চলে যাব।
দেখি গতকালকে তো কোনো কাস্টমার কাছে সেল করতে পারি নাই, দেখি আজকে আমার দোকান থেকে কোনো কাপড় সেল করতে পারি কিনা। বন্ধুরা, তো আমার দোকানে একজন ডাক্তার আসছে, যে কিনা রানিং পড়াশোনা অবস্থায় আছে, পড়াশোনা করতেছে।
হ্যালো।
তো আমি আসলে তার কাছে জানতে চেয়েছিলাম যে আমাদের যে চোখে ব্যথা হয় অনেক সময়, তো চোখে ব্যথা হলে আমরা আসলে কি করব বা কি ওষুধ খাবো। আমরা অনেক সময় ঘুম থেকে ওঠার পরেও দেখা গেছে যে চোখ অনেক সময় লাল হয়ে থাকে, বা খেলাধুলা করতে গেলে চোখে অনেক সময় ব্যথা পায়।
হ্যাঁ, কি বলবো? আমার তো
সেক্ষেত্রে আসলে কি করণ বা করণীয় কি, তো সেইগুলো আমরা আসলে তার মুখ থেকে শুনবো।
আম্মু গো।
সে আসলে রানিং পড়াশোনা অবস্থায় আছে, তো তার মুখ থেকে আমরা আসলে শুনবো চোখের সমস্যা হলে করণীয় কি, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনার কাছে একটা পরামর্শ চাই যে আমরা অনেক সময় খেলতে গেলে চোখে ব্যথা পেলে চোখ ফুলে যায়, চোখ বড় হয়ে যায়, লাল হয়ে যায়। আবার অনেক সময় আমরা ঘুম থেকে ওঠার পরে দেখি যে চোখ মেলতে পারি না, চোখ খুলতে পারি না, চোখে ময়লা জমে। আসলে চোখ সম্পর্কে আপনি আসলে কিছু পরামর্শ আমাদেরকে দেন, কখন কি করণীয় কি আসলে বলেন,
সাধারণত চোখে যদি কোনো সমস্যা দেখা যায়, অ্যালার্জি বা কোনো আগে কোনো
একটু জোরে বলবেন দয়া করে।
অ্যালার্জি হলে বা ব্যথা জনিত কোনো হলে প্রথমে আমরা তাৎক্ষণিকভাবে চোখে গরম পানিটা দিতে হবে। কোন গরম পানিটা? পানির মধ্যে হালকা একটু লবণ দিয়ে এটা কুসুম কুসুম গরম পানিটা আগে চোখে দিতে হবে।
আচ্ছা,
দিলে ভাপ দিলে অনেক ক্ষেত্রে ঠিক হয়ে যায়। আর যদি বেশি সমস্যা হয় সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ওষুধ আছে। আপনার তাৎক্ষণিকভাবে যে ওষুধটা অ্যালার্জির জন্য কাজ করবে ওটা হলো প্যাটালন BS।
এটা হচ্ছে তাৎক্ষণিকভাবে অ্যালার্জির জন্য।
তাৎক্ষণিক মানে ড্রপ এটা, আবার ওইটা আপনার মনে করেন তাৎক্ষণিক যে চিকিৎসাটা নিতে পারি, তার ব্যথা হইতেছে সেই ক্ষেত্রে আমরা এটা দিতে পারি প্যাটালন BS। সেই রাত্রে ফোঁটা দিয়ে রাখা দিবে, যদি চলে যায় তো আল্লাহর রহমতে চলে গেল।
আচ্ছা, এগুলো কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে?
এগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা ডাক্তাররা দিয়ে থাকে সেই ক্ষেত্রে। আর আমরা যদি চোখে ব্যথা হলে আমরা খেলতে গেলাম বা আঘাত পাইলাম, কেউ ঘুষি মারলো, সেই ক্ষেত্রে আমরা একটা ড্রপ দেই, ডাইক্লোফেনাক ড্রপ। এটার মধ্যে বিভিন্ন আছে, ওই দেওয়া যায় ডাইক্লোফেনাক, ওইটা ও চোখে দিলে আপনার তাৎক্ষণিক যে ব্যথাটা চলে যাবে। এরপরে যদি ব্যথা না যায় সেই ক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে এটা আপনি চিকিৎসা করেন।
চিকিৎসা করাতে হবে। আচ্ছা, আর ওই যে অনেক সময় চোখ উঠে বলে, চোখ ওঠা,
চোখ ওইটাই চোখ উঠা হলে, চোখ উঠলে ওইটা অ্যালার্জি হয়ে যায়, লাল হয়ে যায়। চোখ উঠলে, হ্যাঁ চোখ উঠলে অ্যালার্জি হয় বা লাল হয়ে যায়, অনেক সময় দেখবেন চোখ লাল, তখন আমরা ওই ড্রপটা দিই।
চোখ ওঠা মানে অ্যালার্জির জন্য না? আচ্ছা, আমরা মনে করেন যে অনেক সময় যে আমরা ফার্মেসিতে যেতে চাই না বা ফার্মেসি অনেক দূরে, আমার এখন সমস্যা হতেছে, ঘরোয়া ট্রিটমেন্ট কি, মানে ঘরোয়া ভাবে আমি কি ট্রিটমেন্ট করতে পারি?
ঘরোয়াভাবে আপনি যে ট্রিটমেন্টটা নিতে পারবেন, আপনি কুসুম গরম পানির মধ্যে লবণ দিয়ে কুসুম গরম দিয়ে ওইটা চোখ ভালোভাবে পরিষ্কার করবেন, পানি দিবেন, তারপরে ভাপ দিবেন, একটা শুকনো টিস্যু নিয়ে এটা মুছবেন একটু পর পর, এটা গরম পানি দিতে হবে, কুসুম গরম পানি লবণ দিয়ে দিলে ওইটা ভালো হয়।
আমি চোখে ঠান্ডা পানি দিব না গরম পানি দিব? কুসুম গরম পানি, লবণ দিয়ে দিলে মানে মুখ চোখে ভিতরে যদি যায় তাহলে সমস্যা হবে না?
হ্যাঁ, লবণ দিয়ে দিলে ওইটা সমস্যা না, ওই লবণটা অল্প তো, কুসুম গরম থাকলে ওইটা ভাপ দিবেন তো আপনি তো পানি দিবেন না, ওইটা ভাপটা দিবেন, আর ঠান্ডা পানি দেওয়াই যাবে না,
ও আচ্ছা, ভাব। আর আমি ঠান্ডা পানি দিয়ে ধোবো, ঠান্ডা পানি দেওয়া যাবে না। বন্ধুরা, একটা জিনিস আমরা জানলাম, আমরা কিন্তু প্রায় সময় যেমন আমি নিজেও চোখে কিন্তু ঠান্ডা পানি দিয়ে সবসময় ওয়াশ করি। হ্যাঁ, তো উনি যেটা বললো কুসুম গরম পানি দিয়ে যদি ওয়াশ করি তাহলে সবচেয়ে ভালো।
গরম পানি দিয়ে ওয়াশ করতে হবে।
এই জিনিসটা আমি আগে জানতাম না। তো বন্ধুরা, বাসায় এসে তো দেখি বিশাল কাণ্ড। বাসায় আমাদের মেহমান আসছে, আমাদের বাসা পার্টি হয়েছিল আজকে, আমাকে ছাড়াই ওরা পার্টি করে ফেলেছে। তো যাই হোক, পার্টির ভিতরে ওরা মোমো বানিয়েছিল, মোমো বানিয়ে অনেকগুলো মোমো বানিয়েছে এবং আমার জন্য রেখেছিল। তো আমি আসার পরে আমাকে মোমো দিল খেতে। আমি খুব বেশি একটি যে পছন্দ করি মোমো তা না, বাট তারপরে আমি 3টি মোমো খেয়ে ফেলেছি, অসাধারণ হয়েছিল। বন্ধুরা, আপনারা কে কে মোমো পছন্দ করেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। মোমো জিনিস আমার কাছে ভাপা পিঠার মতো লাগে, সরি ভাপা পিঠা না, মেরা পিঠার মতো লাগে। <laughs> যাই হোক, মোমো খাওয়ার পর সবাই মিলে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসলাম। ওই যে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার মেহমান, লেডিস, সব লেডিস মেহমান। তো আমি ওদের সাথে খেতে বসলাম, যদিও ওরা আমাদেরকে না বলে হঠাৎ করে চলে এসেছে, যে কারণে খুব বেশি ভালো কিছু আয়োজন করতে পারি নাই। শুধুমাত্র ইলিশ মাছ ভাজা আর কিছু রুই মাছের তরকারি ছিল, ওইগুলো দিয়ে সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু হঠাৎ করে না বলে চলে এসেছে, সেক্ষেত্রে আসলে বড় তেমন কিছু আয়োজন করতে পারি নাই।